আপনার মোবাইলের লক ভুলে গেছেন, কোনোভাবে unlock করতে পারতেছেন না, pattern lock, pin lock, password lock যাই হোক না কেন, আপনি কিন্তু নিজেই আপনার ফোনটা unlock করে নিতে পারবেন এবং আপনার ফোন থেকে কিন্তু কোনো প্রকার ডাটাগুলোও কিন্তু লস হবে না। উইদাউট ডাটা লস করে কিন্তু আপনি আপনার ফোনটা unlock করে নিতে পারবেন। তো কোন প্রসেসে আপনি আপনার ফোনটা unlock করবেন, চলুন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার এই আইডিটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এমন সব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে।
Welcome back viewers. তো এর জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের সেটিংটা ওপেন করে নেবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের ফোনের সিকিউরিটি অপশনটা খুঁজে বের করে নিয়ে এখান থেকে এই সিকিউরিটি অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। তারপরে একদম নিচে পেয়ে যাবেন মোর সিকিউরিটি সেটিং, এই অপশনটার উপরে ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে স্মার্ট লক এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে আপনাদের ফোনের প্যাটার্ন বা password টা দিয়ে নেবেন। আপনার ফোনে যে লকটা দেওয়া আছে সেই লকটা আপনারা এখান থেকে দিয়ে নেবেন। দিয়ে নেওয়া হয়ে গেলে একদম নিচে পেয়ে যাবেন গট it, এই অপশনটার উপরে ট্যাপ করে দিলেই আপনি এখানে তিনটা অপশন দেখতে পারবেন। এখান থেকে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন অন বডি ডিটেকশন, এই অপশনটার উপরে ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে এই অপশনটা অন করে দিবেন। এই অপশনটা অন করলে আপনার ফোনটা কিভাবে unlock হবে, আপনি আপনার ফোনটা লক করে ফেলেছেন, কোনোভাবেই unlock করতে পারতেছেন না। এখানে দেখতে পাচ্ছেন ইউজ অন বডি ডিটেকশন, অর্থাৎ আপনি আপনার ফোনটা আপনার বডির সাথে টাচ করে এখানে দেখতে পাচ্ছেন এই যে আইকনটা শো করতেছে, মানুষ কিন্তু হাঁটাহাঁটি করতেছে। আপনার ফোনটা নিয়ে আপনি একটু আপ ডাউন করতে থাকবেন, দেখবেন আপনার ফোনটা কিন্তু কিছুক্ষণ পরে unlock হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর দ্বিতীয় নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন ট্রাস্টেড প্লেস, এইখান থেকে আপনারা এই অপশনটার উপরে ট্যাপ করে দিয়ে এই অপশনটাও আপনারা এখান থেকে অন করে দিবেন। এই অপশনটা অন করার ফলে কিন্তু আপনি আপনার ফোনে একটা লোকেশন অ্যাড করতে পারবেন, যে লোকেশনের মাধ্যমে কিন্তু আপনি আপনার ফোনটা unlock করতে পারবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন ট্রাস্টেড প্লেস, এইখান থেকে কিন্তু আপনি একটা লোকেশন অ্যাড করে দিতে পারবেন। আপনার ফোনটা আপনি লক করে ফেলেছেন, কোনোভাবে unlock করতে পারতেছেন না, আপনি এই যে এইখান থেকে যে লোকেশনটা সিলেক্ট করে দিতেছেন ওই লোকেশনে নিয়ে গেলেই কিন্তু আপনার ফোনটা কিছুক্ষণ স্টে রাখবেন, দেখবেন আপনার ফোনটা কিন্তু unlock হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক করে চলে এসে একদম নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন ট্রাস্টেড ডিভাইস, এই অপশনটার উপরে ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে এই অপশনটাও অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্রাস্টেড ডিভাইস, এখান থেকে আপনারা ব্লুটুথের মাধ্যমে একটা ডিভাইস অ্যাড করে রাখবেন, আপনার ফোনে একটা ডিভাইস অ্যাড করে রাখবেন। ওই ডিভাইসের কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনটা unlock হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি সকলেই বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার ফোনটা লক করে ফেললে আপনি নিজে ঘরে বসেই কিন্তু আপনার ফোনটা খুব সহজেই unlock করে নিতে পারবেন এবং আপনার ফোন থেকে কিন্তু কোনো প্রকার ডাটাগুলোও কিন্তু লস হবে না। সো ভিউয়ার্স, আমি ফরহাদ, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।